ধামাকা অফারে পাচ্ছেন অনলি 1100 টাকাতে চমৎকার রেডিমেড স্টিচ ড্রেস, মাত্র 1100 টাকায় ঋষিকা সিল্কের ড্রেস পাচ্ছেন। এই প্রথম আপনাদের জন্য আমরা এরকম একটা সুন্দর ইউনিক কালেকশন নিয়ে এসেছি। 2000 টাকা ড্রেস অনলি 1100 টাকায় পাচ্ছেন। চমৎকার ড্রেসগুলো কিন্তু সিল্কের ভেতরে সুন্দর দুটো কালারের ভেতরে পেয়ে যাচ্ছেন। বাহ, কত চমৎকার ড্রেসটা, কি সুন্দর পিঙ্ক এবং রেড দুটো কালার কম্বিনেশনের ভিতর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। ফ্লোরাল ডিজাইন রয়েছে, সেই সাথে কিন্তু স্লিম একটা আউটলুক আপনাদেরকে দিবে, পরে বেশ কমফোর্টেবল ফিল পাবেন। সেই সাথে রয়েছে চমৎকার সুন্দর সালোয়ার, চমৎকার সালোয়ার, কাপড়টা এত সুন্দর বিলিভ করতে পারবেন না। অনলি 1100 টাকাতে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সালোয়ারটা বেশ চমৎকার, সেই সাথে কিন্তু রয়েছে ফ্লোরাল ডিজাইনের ডিজিটাল প্রিন্টের ভীষণ সুন্দর একটা সালোয়ার ওড়না, বিশাল বড় চওড়া লম্বা ওড়না পাচ্ছেন ড্রেসটার সাথে। আপনি কল্পনা করতে পারবেন না, অনলি 1100 টাকাতে এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছেই। শেষ করতে পারছি না, ওড়নাটা এত বড়। এনিওয়ে, রয়েছে রেড কালার, আপনাদের যে কালারটা পছন্দ জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনারা শেয়ার করতে পারেন, অর্ডার কনফার্ম করতে পারছেন সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে। শুধুমাত্র ডেলিভারি চার্জ প্রদান করে বাকি টাকা ডেলিভারি বয়ের সামনে দিতে পারছেন। ড্রেসটা এত চমৎকার মানাবে, মনে হচ্ছে আমিই পরে ফেলি, কিন্তু সেই সুযোগ আর কোথায়। ড্রেসটার সাথেও রয়েছে বিশাল বড় ওড়না, একই রকম ডিজাইনের ভেতরে আমাদের একটা ইউনিক, মোস্ট ইউনিক কালেকশন, যে কারণেই আমরা কিন্তু আপনাদেরকে এত কম দামে এই ড্রেসটা দিতে পারছি। এবং এটা কিন্তু শুধুমাত্র একটা লিমিটেড সময়ের জন্য, তারপরে কিন্তু আপনারা ড্রেসটার সাথে এই ফ্যাসিলিটিসটা পাবেন না, এই অফার প্রাইসের ফ্যাসিলিটিস পাবেন না। তখন কিন্তু শুধুমাত্র আপনাদের 2000 টাকার মতো পড়বে। এবং আপনারা মার্কেটে যাচাই করে দেখুন, ড্রেসগুলো কিন্তু 2000-2200 কমে কোথাও পাবেন না। সবাই আমাদের ফলো দিয়ে রাখুন, এরকম ট্রেন্ডি ডিজাইনেবল ভীষণ সুন্দর সুন্দর ড্রেস কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন, যেগুলো আপনাকে দেবে অভিজাত্যের এক অনন্য মাত্রা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।